মানে নামাজটা পড়ি রিচুয়াল, সেটা যে মানে সঠিক নয়, আল্লাহ ঠিক এটা করতে বলেননি। হ্যাঁ, যেটা করতে বলেছেন।
যে ভাই আমি তো নামাজ পড়তাম, হঠাৎ করে Durdrisso নামের একটা চ্যানেল আমার সামনে আসে, এই বেটারা তো দেখতেছি একেবারে প্রমাণ দিয়ে কথা বলতেছে। হ্যাঁ, কোরআনে তো নামাজ নাই, প্রচলিত নামাজ নাই, এই রাকাত তো নাই, রাকাতকে ফরজ করলো।
তো আপনি দেখেন হুজুর যখন আসবে বা আপনার কাছে নিতে আসবে, বলবেন যে আমার আল বিধানদাতা, আমার মালিক, আমার রব একটা বিধান দিয়েছে আমাদেরকে, সেই বিধানে যদি থাকে আমরা অবশ্যই মানবো। আমার ভাই ব্রাদার, আপনারা বলবেন যে আমি কেন, আমার ভাই ব্রাদার যারা লাইভ করে, যারা বিভিন্ন কোরআনের কথা বলে, তারাও মানবে, অবশ্যই মানবে। আপনি যদি দেখাইতে পারেন যে জুমার নামাজ দুই রেখাত, জুমার নামাজ দুই রেখাত ফরজ, হ্যাঁ হ্যাঁ আমরা আমরাও আজকে যাবো, আমরাও কালকে জুমার দিন যাবো, হ্যাঁ অবশ্যই যাবো। যদি দেখাইতে পারেন যে আহ জোহরের নামাজ চার রেখাত, ভালো কথা মনে পড়ছে একটা, আমি আরো শেয়ার করি আপনাদের সাথে, কথায় কথা আসে।
আপনি দয়া করে বড় ভাই আমার, দয়া করে তাদের কাছে নিজেকে জাহির করেন না যে হ্যাঁ নামাজ তো ভুল, এই যে এই আয়াতের উত্তর দেন, দেখি উত্তর দেন, উত্তর দিলে আমি নামাজ পড়তে যাব, এইগুলো বলেন না। যে সজীব ভাই আপনাদের ভিডিও দেখে, রেজওয়ান ভাইয়ের ভিডিও দেখে, সজল ভাইয়ের ভিডিও দেখে আমি কিন্তু নামাজ ছেড়ে দিয়েছি, আমার যদি কিছু হয় আপনাদেরকে কিন্তু কিয়ামতের দিনে ধরবো।
আল্লাহ যেটা নাজিল করছে সেটা আমরা মানবো না, তোমরা যে আল্লাহ আল্লাহ যা নাজিল করছে যে কোরআন, যে কিতাব, সেটা আমরা মানবো না। আমাদের পিতৃপুরুষ, আমাদের বাপ দাদা, হুজুর, মোল্লা, মৌলবীদের যেই যা অনুসরণ করছে, তাদেরকে আমরা যেভাবে পাইছি, তারা যেভাবে ইবাদত বন্দী করতো, আমরা সেইভাবে ইবাদত করবো। আল্লাহ বলছে বৈধ, আর সে বলছে অবৈধ, নিষেধ, মানা, এটা করা যাবে না। আল্লাহ বলছে তুমি কে? একজন রসুলকে, নবীকে ধমক দিচ্ছে, নবীকে আমি যেটা আদেশ করছি, বৈধ করছি, সেটা নিষেধ করার তুমি কে? তা তো মোল্লা মৌলবী এইসব স্কলার পরের কথা।
আহ, যদি চাপে পড়ে তাকে জুম্মার নামাজে যাইতেই হয় তো কি করবে সে বুঝতে পারছে না। জামিল ভাই, আমরা তাকে কি পরামর্শ দিতে পারি? আপনি সিনিয়র বড় ভাই, আপনি যদি বলতেন।
জি ধন্যবাদ। আমি প্রথমে উপদেশ আমি তাকে বলতে চাই সূরা একত্রিশ নাম্বার সূরার একুশ নাম্বার আয়াত, লোকমানের একুশ, ইত্তেবা মা উনজিলা ইলাইকা মিন রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে যা অবতীর্ণ করেছি তোমরা সেইটা মানো, একমাত্র সেটাই মানো। ওয়ালা তাত্তাবি মিন দুনি আউলিয়া, কোন পীর বুজুর্গ আজারি মাজারি গাজারি যত বড় আউলি হোক, সে যদি বিধানের বাইরে বলে বলে কোনো বিধান দেয়, মানা যাবে না।
لا إله إلا الله، لا إله إلا الله.
ইয়াকুব ভাই, আপনি কি আমাকে শুনতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি, আমার মিউট করা ছিল। হ্যাঁ বলছি আল্লাহ
আহ, জি, আহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। তা আপনারা কেমন আছেন বলুন?
জি। জি, আলহামদুলিল্লাহ আমরা ভালো রয়েছি আল্লাহর ইচ্ছায়। জি ইয়াকুব ভাই, আজকে যদি আজকের অনুষ্ঠান সম্পর্কে যদি আপনার কিছু বলার থাকে।
না, যা শুনছি ভালোই হচ্ছে, আপনারা সব ভালোই বলছেন। হ্যাঁ, আমি অজ্ঞতা মানুষ, আমি আর কি বলবো, আমি শুনছি কিন্তু আপনাদের কথাগুলো আহ, না ঠিকই আছে। এবার আমার আজকের এই ইমাম সাহেব আমার কাছে এসেছিল মসজিদে যাওয়ার জন্য।
আ
হ্যাঁ, তো আমি তো মানে নামাজ পড়ছিলাম, তো পড়তে পড়তে এই বন্ধ করে দিয়েছি বলে উনি দেখি এসছিল আজকে।
আচ্ছা।
তা আমি ওনাকে বললাম যে কটা আয়াতের আপনি প্রশ্নের উত্তর দেবেন, দিলে আমি চেষ্টা করব যাওয়ার, যদি আমার মনোভূত হয়। তো বললো হ্যাঁ আসবেন, কিছু আয়াত আমি লিখে রেখেছি, তো ওটা নিয়ে যাব, কালকে হয়তো নিয়ে যাব ওনার কাছে। এখন আমি যদি চাপে পড়ে যদি শুক্রবার করে অন্তত যাই, কি অসুবিধা হবে? ওটাই।
আচ্ছা, সু- সুন্দর একটা প্রশ্ন করেছেন ইয়াকুব ভাই। আমি একটু জামিল ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করতে চাই। জামিল ভাই, আরো কয়েকজন এই ইয়াকুব ভাইয়ের এই ব্যাপারটা এবং আমাকেও কোট করেছে, আহ, অনেকে লিখেছে কমেন্টে যে সজীব ভাই আপনাদের ভিডিও দেখে, রেজওয়ান ভাইয়ের ভিডিও দেখে, সজল ভাইয়ের ভিডিও দেখে আমি কিন্তু নামাজ ছেড়ে দিয়েছি, আমার যদি কিছু হয় আপনাদেরকে কিন্তু কিয়ামতের দিনে ধরবো। মানে এইখানেও মনে করেন যে অন্যের ঘাড়ে বন্দুক রাখা, সে কোরআন থেকে খুঁজে দেখবে না। আহ, তো এখন জামিল ভাই, ইয়াকুব ভাইয়েরও সেম অবস্থা। ইয়াকুব ভাই বলতেছে যদি চাপে পড়ে, মানে ইয়াকুব ভাই জান- মসজিদে নামাজ পড়তো, নামাজ পড়তে যায় না, এখন ইমাম সাহেব এসছে তার বাড়িতে, আহ, সে হয়তো আগামীকালকে কিছু প্রশ্ন করবে তাকে, আহ, এবং আহ, যদি চাপে পড়ে তাকে জুম্মার নামাজে যাইতেই হয়, তো কি করবে সে বুঝতে পারছে না।
হুম, হুম।
জামিল ভাই, আমরা তাকে কি পরামর্শ দিতে পারি? আপনি সিনিয়র বড় ভাই, আপনি যদি বলতেন।
জি ধন্যবাদ। আমি প্রথমে উপদেশ আমি তাকে বলতে চাই সূরা একত্রিশ নাম্বার সূরার একুশ নাম্বার আয়াত, লোকমানের একুশ। জি আমি আবার বলি, সূরা লোকমান আয়াত নাম্বার একুশ, ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহু ক্বালু বালা নাত্তাবিউ মা ওয়াজাদনা আলাইহি আবানা আওয়ালাউ কানা শাইতানু ইয়াদউহুম ইলা আযাবিস সাঈর। ওদেরকে যখন বলা হয় আল্লাহ যা নাজিল করছে, আল্লাহ যা অবতীর্ণ করেছে, আল্লাহ যা আমাদেরকে জন্য পাঠাইয়েছে, আল্লাহ যা অবতীর্ণ করছে, আল্লাহ যেটা নাজিল করছে তাহার দিকে আসো, তাহারা বলে কি যে না, আল্লাহ যেটা নাজিল করছে সেটা আমরা মানবো না, তোমরা যে আল্লাহ আল্লাহ যা নাজিল করছে, যে কোরআন, যে কিতাব, সেটা আমরা মানবো না। আমাদের পিতৃপুরুষ, আমাদের বাপ দাদা, হুজুর, মোল্লা, মৌলবীদের যেই যা অনুসরণ করছে তাদেরকে আমরা যেভাবে পাইছি, তারা যেভাবে ইবাদত বন্দী করতো আমরা সেইভাবে ইবাদত করবো। আবার বলতেছে কি, শয়তান যদি ওদেরকে জ্বলন্ত অগ্নির দিকে ডাকে তবু, শয়তান যদি ওদেরকে জ্বলন্ত অগ্নির দিকে ডাকে তবু আমি এই আয়াতটা বলার কারণ এটাই, আপনি সেই মোল্লা মৌলভী হুজুরকে বলবেন আপনার সব কথা আমি মেনে নেব, একদম সব এ টু জেড আগা টু গোড়া সব মানবো। আল্লাহ যে নাজিল করছে, আল্লাহ বলছে আমি যে নাজিল করছি তোমরা সেইটা মানো। ইত্তেবা মা উনজিলা ইলাইকা মিন রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে যা অবতীর্ণ করেছি তোমরা সেইটা মানো, একমাত্র সেটাই মানো। ওয়ালা তাত্তাবি মিন দুনি আউলিয়া, কোনো পীর বুজুর্গ আজারি মাজারি গাজারি যত বড় আউলি হোক, সে যদি বিধানের বাইরে বলে বলে কোনো বিধান দেয় মানা যাবে না। কার কথা? আল্লাহর কথা। কালিলাম মা তাযাক্কারুন, তোমরা সামান্য উপদেশ গ্রহণ করো। আল্লাহ যে একটা উপদেশ দিল, বলছে তোমরা সামান্য উপদেশটা গ্রহণ করো। তো আপনি দেখেন হুজুর যখন আসবে বা আপনার কাছে নিতে আসবে, বলবেন যে আমার আল বিধানদাতা, আমার মালিক, আমার রব একটা বিধান দিয়েছে আমাদেরকে, সেই বিধানে যদি থাকে আমরা অবশ্যই মানবো। আমার ভাই ব্রাদার, আপনারা বলবেন যে আমি কেন, আমার ভাই ব্রাদার যারা লাইভ করে, যারা বিভিন্ন কোরআনের কথা বলে, তারাও মানবে, অবশ্যই মানবে। আপনি যদি দেখাইতে পারেন যে জুমার নামাজ দুই রেখাত, জুমার নামাজ দুই রেখাত ফরজ, হ্যাঁ হ্যাঁ আমরা আমরাও আজকে যাবো, আমরাও কালকে জুমার দিন যাবো, হ্যাঁ অবশ্যই যাবো। যদি দেখাইতে পারেন যে আহ জোহরের নামাজ চার রেখাত, ভালো কথা মনে পড়ছে একটা, আমি আরো শেয়ার করি আপনাদের সাথে, কথায় কথা আসে। আচ্ছা না, আল্লাহর বিধান তো সুনির্ধারিত, হুকুম সত্য ন্যায়ের দিক দিয়া প্রতিপালকের বাণী পরিপূর্ণ, তার হুকুম বিধান পরিবর্তন করার ক্ষমতা কারো নাই। তাহলে প্রতিদিন নামাজ পড়ে সতেরো রেখাত, জুমার দিন আবার পনেরো চার দুই রেখাত কমে যায় কেন? প্রশ্ন করবেন যে আল্লাহ বলছে আমার হুকুম বিধান পরিপূর্ণ, বিধান পরিবর্তন করার ক্ষমতা কারো নাই। যদি প্রতিদিন সতেরো রেখাত হয়ে থাকে, জুমার দিন আবার দুই রেখাত কমাইয়ে পনেরো রেখাত পড়ো কেন? তাহলে জোহরের নামাজ কি দুই রেখাত, সেটা কমাই দিল কে? তাহলে ফরজ তো আর দুই রেখাত, ফরজ তো চার রেখাত জোহরের, তাহলে জুমার ফরজ দুই রেখাত সেই ব্যক্তি কে? Who is he? কে সেই ব্যক্তি যে এই অর্ডারটা দিল? কাজেই আপনি সবসময় মনে রাখবেন আপনার রব, আপনার মালিক আপনাকে একটা বিধান দিচ্ছে, সেই বিধানে যেটা আছে সেটাই আপনি মানতে হবে। আপনার প্রশ্ন করা হবে কোরআন থেকে, কোরআনের বাইরে হুজুর মোল্লা মৌলভী কিন্তু আপনার পাশে থাকবে না। আপনি তো মনে হয় জানেন আল্লাহ বলছে আমার কাছে আসতে হবে একা একা, একা একা আল্লাহর কাছে যাবেন, কোনো কোনো মোল্লা মৌলভী পাশে পাবেন না, সাবধান। কাজেই আপনি মানবেন একমাত্র রবের পক্ষ থেকে যা আসছে সেইটা যদি বিধান থাকে অবশ্যই মানবেন। এর বাইরে যে যাই বলুক, যত বড় স্কলার বলুক, মক্কার ইমামও যদি আল্লাহর বিধানের বাইরে বলে মানা যাবে না। যেমন আপনি দেখেন আরেকটা কথা বলি, সূরা তাহরিমের এক নম্বর একটা আয়াত সবাই কিন্তু জানে, সবাই মুখে মুখে, সালামুন আলা মুহাম্মদ, আল্লাহর বিধানের বাইরে নবী, নবী সালামুল্লাহ মুহাম্মদ নবী রসুল, যেই রসুল আল্লাহর বিধানের বাইরে একটা কথা বলছিল যে এটা নিষেধ, আল্লাহ বলছে বৈধ, আর সে বলছে অবৈধ, নিষেধ, মানা এটা করা যাবে না। আল্লাহ বলছে তুমি কে? একজন রসুলকে, নবীকে ধমক দিয়েছে, নবীকে আমি যেটা আদেশ করছি, বৈধ করছি, সেটা নিষেধ করার তুমি কে? তা তো মোল্লা মৌলবী এইসব স্কলার পরের কথা। এইটা আমি এই জন্যই বললাম যে আপনারা খুব বিবেক খাটান, আকল খাটান, যে একজন স্ট্যান্ড বাই রসুল নবী জীবিত, সেই নবী পর্যন্ত আল্লাহর হুকুম একটা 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 হুকুম দিছে আল্লাহ, সেই হুকুমটা বলছে যে যে এইটা নিষেধ, আল্লাহ বলছে এটা বৈধ হালাল, সে বলছে এটা হারাম, হারাম মানে নিষেধ, আল্লাহ হালাল মানে বৈধ, আর সে বলছে নিষেধ।
তো এখন দেখেন একজন নবীও আল্লাহর হুকুমের বাইরে আল্লাহ সাথে সাথে ধরছে, যে সাথে সাথে তাকে ধরছে, পাকড়াও করছে, তুমি কি আমার বিধান তোমাকে পাঠাচ্ছি, বাল্লিক উনজিল ইলাইকুম রব্বি, তোমার রবের পক্ষ থেকে তোমার কাছে যেটা আমি দিছি, আমার আমি রব, তুমি সেটা মানুষের কাছে প্রচার প্রচার করো, কি তাদেরকে সেই বিধান জানাই দাও, কি আমি আদেশ করছি কি নিষেধ করছি, তাদেরকে তুমি সেটা শোনাই দাও। হিসাব তো আমি করবো, তাদের হিসাব নিকাশ তো আমার কাজ, তোমার কাজ প্রচার করা, আর হিসাব নিকাশ তো আমার কাজ। তো তো দেখেন ভাইজান, হুজুর আসুক আর যেই আসুক, তাকে সৎভাবে সুন্দরভাবে সৎভাবে একদম মোলায়েম ভাবে তাকে বলবেন যে ভাইজান আমি তো অবশ্যই আমার ইবাদত করতে চাই, নামাজ পড়তে চাই, যদি কোরআনে যদি না থাকে আমি তো আল্লাহর সাথে কাউকে শরীক করি না। আল্লাহ বলছে কি যে ইউশরিক বিল্লাহ, তোমরা আল্লাহর সাথে কোনো শরীক করি না, আল্লাহর কোনো শরীক নাই, আল্লাহর কিতাবের কোনো শরীক নাই। তো যদি আল্লাহর কিতাবে না থাকে আমি সেটা কিভাবে মানবো? আল্লাহ তো বলছে কোনো কিতাব মানা যাবে না। আল্লাহ আল্লাহ নাযালা হাসানুল হাদিস, আল্লাহ যে সুন্দর উত্তমময় হাদিস যে কোরআন নাজিল করছে, সেই কোরআনের বাইরে তো আমি অন্য কিছু মানতে পারবো না। তাহলে মানলে মানে কি আমি অন্য হুকুম মানলাম, অন্যের হুকুম মানলাম, অন্যের বিধান মানলাম। তো আল্লাহ থেকে আল্লাহ ছাড়া কারো বিধান মানা যাবে না। তো যে বিধান আল্লাহর বিধানে নাই, ওই ওই সমস্ত রিচুয়াল সেটা মানা যাবে না। হুজুর কেন যেই বলুক, তাকে বলবেন যে আল্লাহ যদি বিধানে থাকে, আল্লাহর বিধান থাকে অবশ্যই মানবো, আল্লাহর বিধান থেকে আমাকে দেখাই দাও। সরি, বলবেন আল্লাহর বিধান থেকে আমাকে দেখাও, তোমরা যে কাজগুলো করো এটা আল্লাহর বিধানে কোরআনে আছে কিনা। যদি না থাকে বাবা তোমাদের কাজ তোমরা করো, আমাদের কাজ আমরা করতেছি, আহ আল্লাহ আমাদেরকে আল্লাহ আমাদের হিসাব নেবে, আল্লাহ আমাদের বিচার ফয়সালা করবে। তোমাদের কাজ রসুল নবী রসুলদের কথা, নবী রাসূলদের কথা, তোমাদের কাজ তোমরা করতে থাকো, আমাদের কাজ আমরা করতেছি, আল্লাহই ভালো জানে কে সৎ পথে আছে, আর কোনো সমস্যা নাই, তাদের সাথে কোনো গ্যাঞ্জাম নাই, কোনো ঝামেলা নাই। তো তারা না মানলেও আমার কিছু যায় আসে না, তারা মানলেও আমার কিছু আসে না। আমার জান্নাত, আমার কামাই, আমার ভালো কাজ দিয়ে অর্জন করতে হবে, তাদের ভালো কাজ দিয়ে তাদের কর্ম দিয়ে তারা জান্নাত অর্জন করবে। তাদের তারা যদি না মানে আমাদের কিছু করার নাই, কোনো কিছু নাই, শুধু আল্লাহর হুকুম বিধান ছাড়া কারো বিধান মানবো না, এটাই। জি সজীব ভাই।
জি, আমি আমি একটা আয়াত দেখাতে চাই আমার ইয়াকুব ভাইকে। আ আমার মনে হলো যে তিনি একটু দ্বিধাগ্রস্ত অবস্থায় রয়েছে। আ আল্লাহ ভাইকে সাহায্য করুক। আ আমার মনে হয় এই আ আমি কয়েকটা আয়াত দেখাতে চাই। একটু মিউট করবেন, কারণ স্ক্রিনে আয়াত নিয়ে আসলে ইদানিং আ প্রবলেম হচ্ছে। আমি একটু আয়াতটা আপনাদেরকে দেখাই। উম ইয়াকুব ভাইকেই দেখাই। ইয়াকুব ভাই আ নিশ্চয়ই আমাকে শুনতে পারছেন। আমি এটি আপনাকে সূরা নিসা, আ কোরআন মাজিদের চার নাম্বার সূরার একশো পঁয়ত্রিশ নাম্বার আয়াতটা একটু পড়ে শোনাই। <clears throat> হে মুমিনগণ, তোমরা ন্যায়ের ওপর সুপ্রতিষ্ঠিত থাকবে আল্লাহর জন্য সাক্ষী রূপে, যদিও তা তোমাদের নিজেদের পিতা কিংবা মাতা অথবা নিকট আত্মীয়দের বিরুদ্ধে হয়, যদি সে বিত্তশালী হয় কিংবা দরিদ্র, তবে আল্লাহ উভয়ের ঘনিষ্ঠতর। সুতরাং ন্যায় প্রতিষ্ঠা করতে তোমরা প্রবৃত্তির অনুসরণ করো না। আর যদি তোমরা ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো কিংবা এড়িয়ে যাও, তবে আল্লাহ তোমাদের তবে তোম তবে আল্লাহ তোমরা যা করো সে বিষয়ে সম্যক অবগত রয়েছে। আমি আরেকটি আয়াত আহ, একটু দেখাতে চাই।
উম সূরা লোকমান। আর যদি এটি সূরা লোকমান একত্রিশ নাম্বার সূরার আ পনেরো নম্বর আয়াত পড়ছি। আর যদি তারা তোমাকে আমার সাথে শিরিক করতে জোর চেষ্টা করে, এই যে শিরিক করতে জোর চেষ্টা, ইয়াকুব ভাই যেটি বললেন যদি বাধ্য হই, যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই, তখন তাদের আনুগত্য করবে না। ইয়াকুব ভাই আবারও একটু শুনবেন প্লিজ। আর যদি তারা তোমাকে আমার সাথে শিরিক করতে জোর চেষ্টা করে, যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই, তখন তাদের আনুগত্য করবে না এবং দুনিয়ায় তাদের সাথে বসবাস করবে সৎভাবে, আর অনুসরণ করো তার পথ যে আমার অভিমুখী হয়, তারপর আমার কাছেই তোমাদের প্রত্যাবর্তন, তখন আমি তোমাদেরকে জানিয়ে দিব যা তোমরা করতে। আশা করি এইখানে ইয়াকুব ভাইয়ের প্রশ্নের উত্তর লুকিয়ে রয়েছে। আ এখানে দুটি ব্যাপার, একটি হচ্ছে যে যদি আপনাকে জোর করে তারা, তারা যদি বিত্তশালী হয় বা প্রভাবশালী হয়, আপনি তাদের সঙ্গে কোনো আ উচ্চবাচ্য দ্বন্দ্ব বিভেদে যাবেন না, সুন্দরভাবে তাদেরকে এড়িয়ে যেতে হবে, তবে তাদের আনুগত্য করা যাবে না। আল্লাহ বলে দিলেন আনুগত্য করা যাবে না। এটা কিন্তু পিতামাতা সংক্রান্ত আয়াত। তো এইখানে পিতামাতাকে আনুগত্য করতে নিষেধ করতেছে যদি তারা আপনাকে জোর করে আল্লাহর সাথে শিরিক করার ব্যাপারে। তবে তাদের সাথে বসবাস করতে হবে সৎভাবে, সুন্দরভাবে উঠা বসা করতে হবে, সমাজে আপনার চলতে হবে, আহ, মিশতে হবে, কিন্তু তাদের অনুসরণ করা যাবে না, এটা করা যাবে না আপনাকে। আপনি একটি কাজ করতে পারেন ইয়াকুব ভাই, আহ, পরিস্থিতি অনুযায়ী, যেহেতু আপনার কঠিন পরিস্থিতি আপনার সামনে, ইমাম সাহেব নিজেই এসছে, যেহেতু ব্যাপারটা হয়তোবা একটু আপনার দিকে ইয়ে করতে পারে, চাপ প্রয়োগ হতে পারে, আপনি একটা পথ অবলম্বন করে দেখতে পারেন। আহ, আচ্ছা, আমি তার আগে আরেকটা সূরা আপনাকে দেখাই, সূরা আনামের আহ, এই সূরাটা একটু আপনাকে দেখাই, তাহলে আমার মনে হয় ভালো হবে। একশো তিপ্পান্ন নম্বর আয়াতটা দেখাই, সূরা আনাম। আর এটি তো আমার সোজা পথ, সুতরাং তোমরা তার অনুসরণ করো এবং অন্যান্য পথ অনুসরণ করো না, তাহলে তা তোমাদেরকে তার পথ থেকে বিচ্ছিন্ন করে দেবে। এগুলো তিনি তোমাদেরকে নির্দেশ দিয়েছেন যাতে তোমরা তাকওয়া অবলম্বন করো। এই যে দেখেন, আপনি বলতেছেন বা আপনি হয়তো ভাবতেছেন যে ভাই আমি যদি শুক্রবারে নামাজ পড়তে যাই পরিস্থিতির কারণে, আল্লাহ কিন্তু সতর্ক করে দিলেন যে তুমি যদি এই অনুসরণটা করো তোমাকে কিন্তু আল্লাহর পথ থেকে তারা বিচ্যুত করে দিবে। দেখেন দেয়ও কিন্তু, আমরা কিন্তু এভাবে বিচ্যুতি হয়ে যাই। আচ্ছা, আরেকটি আয়াত দেখি, তেষট্টি নম্বর আয়াতটা দেখি আমরা। তার কোনো শরিক নেই এবং আমাকে এরই নির্দেশ প্রদান করা হয়েছে, আর আমি মুসলমানদের মধ্যে প্রথম। কার শরিক নেই? আল্লাহর কোনো শরিক নেই। এইটা যদি আপনি মানেন যে আল্লাহর কোনো শরিক নেই, আবার আল্লাহ বললেন যে তুমি যদি তাদের সাথে চলাফেরা করো তাহলে তুমি তাদের মানে আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে যাবা। এখন ইয়াকুব ভাই, যেহেতু আপনাকে সমাজে বসবাস করতে হবে, তাদের সাথে উঠতে বসতে হবে, চলতে হবে, কথা বলতে হবে, সবই করতে হবে, আবার আপনি আহ তাদের পথ অনুসরণ করা যাবে না, কি করবেন? আমার আমার পরামর্শ হচ্ছে আপনি দয়া করে, বড় ভাই আমার, দয়া করে তাদের কাছে নিজেকে জাহির করেন না যে হ্যাঁ নামাজ তো ভুল, এই যে এই আয়াতের উত্তর দেন, দেখি উত্তর দেন, উত্তর দিলে আমি নামাজ পড়তে যাব, এইগুলো বলেন না। এইগুলো বললে আপনি হয়ে যাবেন ওদের প্রতিপক্ষ। প্রতিপক্ষ প্রতিপক্ষ হয়েন না। আপনি একা মানুষ, চলতে হবে সমাজে, উঠতে হবে আপনাকে, বসতে হবে সমাজে। কি করবেন? আপনি আমাদেরকে দেখিয়ে দেন, সজল রোশনের ভাইয়ের চ্যানেল দেখিয়ে দেন, রেজওয়ান ভাইয়ের চ্যানেল দেখিয়ে দেন, আমাদের চ্যানেল দেখিয়ে দেন, ওই যে তারপরে হচ্ছে মোজাফফর স্যারের চ্যানেল দেখিয়ে দেন, অসংখ্য অনলি কোরআনিস্টের চ্যানেল আছে। আপনি বলুন যে ভাই আমি তো নামাজ পড়তাম, হঠাৎ করে Durdrisso নামের একটা চ্যানেল আমার সামনে আসে, এই বেটারা তো দেখতেছি একেবারে প্রমাণ দিয়ে কথা বলতেছে, হ্যাঁ কোরআনে তো নামাজ নাই, প্রচলিত নামাজ নাই, এই রাকাত তো নাই, রাকাতকে ফরজ করলো, তারপরে আল্লাহ ধীরে স্থিরে নামাজ মানে কোরআন তেলাওয়াত করতে বলছে, তো আমরা আসরে মাগরিবে জোরে, ফজরে মাগরিবে জোরে জোরে পড়তেছি, তো এইগুলো তো আমাকে ব্রেনে, আমার ব্রেনের ভিতরে তো সমস্যা সৃষ্টি করে ফেলছে, আমি তো পাগল হয়ে যাওয়ার উপক্রম। এটা তো আর মিথ্যা বলতেছেন না আপনি, আপনার ব্রেনের ভিতরে তো প্রশ্ন তৈরি হয়েছে, এমনি এমনি তার ছাড়েন নাই আপনি। তারপরে বললেন যে ভাই কোরআনে তো সালাত সানা খুঁজে পাই না, তারপরে মাসুরা খুঁজে পাই না, দোয়া মাসুরা খুঁজে পাই না, দরুদ খুঁজে পাই না, কি একটা পরিস্থিতি, আমি তো মানসিকভাবে সমস্যায়। তো আপনারা একটু ওই চ্যানেলে যাবেন, একটু কথা বলেন তো, ওরা তো আমাকে কি, আমাকে না শুধু আমার মতো অনেক মানুষকে ওরা তো এই যে বলতেছে যে প্রচলিত নামাজ নাই, তো সালাত আছে, সালাত করো। তো আসলে একটু যদি যাইতেন ভালো হতো, আমিও নামাজ পড়ে শান্তি পাচ্ছি না ভাই, কারণ আহ আমার মনে হচ্ছে যে আমি তো প্রচলিত নামাজ পড়তেছি কিন্তু কোরআনে তো নাই, চলেন না একটু ওদের সাথে কথা বলি। এইভাবে যদি আপনি তাদেরকে, হ্যাঁ আপনি প্রতিপক্ষ না হয়ে, আপনি প্রতিপক্ষ হয়েন না, আমাদেরকে প্রতিপক্ষ বানিয়ে দেন, কোনো সমস্যা নাই, আমরা আল্লাহর রাস্তায় নিজেকে নিয়োজিত করেছি ইনশাআল্লাহ, কোরবান করেছি, আমরা প্রতিপক্ষ হতে রাজি আছি, কোনো সমস্যা নাই। আপনি প্রতিপক্ষ হয়েন না। হ্যাঁ আপনি কখন হবেন? যখন দেখলেন যে আপনার ব্যাকগ্রাউন্ড ওখানে আরো অনেকেই আছে, আপনার ঘরনার, আপনার চিন্তা চেতনার, তারাও হেদায়েত প্রাপ্ত হয়েছে, তারাও অনলি কোরআনে এসছে, তখন আপনি দরকার হলে দশ জনকে নিয়ে কথা বলেন।
হ্যাঁ, আমি মাইক্রোফোনেই বলছিলাম এতক্ষণ অবশ্যই। তো ভাই বলছি, আমিও উম, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা থেকে দেখছি।
জি বলুন। হ্যাঁ
হুম, আরো বেশ কয়েকজন ভাই দেখছি মুর্শিদাবাদ থেকে যুক্ত রয়েছেন, তাদের কথা আমি শুনছিলাম। তো আমি বেশ কয়েকজনের আমার উম, বন্ধুদের সঙ্গে আপনাদের এই যে চ্যানেলের নিয়মিত যে প্রচারগুলো আমি নিজে তো দেখি, বন্ধুদের সঙ্গে শেয়ার করি। তো তার মধ্যে কয়েকজন বন্ধু আহ মানে বুঝতে চায় না আমাকে যে আপনারা যে সঠিক পথে নিয়ে মানুষকে নিয়ে আসার জন্য চেষ্টা করে উম, যাচ্ছেন। আবার কয়েকজন তার মধ্যে মানে বুঝতেও শুরু করেছে যে স- সঠিক ইসলামটা কি, আমরা যে উম, মানে নামাজটা পড়ি রিচুয়াল, সেটা যে মানে সঠিক নয়, আল্লাহ ঠিক এটা করতে বলেননি। হ্যাঁ, যেটা করতে বলেছেন সেটা ওরা করছে না, বা আমরা যদি বলতে যাই সেগুলো মানতে চায় না। মানে সালাত বলতে, আকিমুস সালাত বলতে যে কি বোঝাচ্ছে আল্লাহ বারবার করে কোরআনে, সেটা ওরা জানে না। হুম, তো ইনশাল্লাহ চেষ্টা করছি যে আপনাদের চ্যানেলের মারফত, আপনার আহ, আপনাদের মারফত সবকিছু আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে এবং মানুষের সামনে সেটাকে ধীরে ধীরে আমি তুলে ধরবো। এইভাবে করে একদিন প্রকৃত ইসলামটাকে প্রচার করতে পারবো ইনশাল্লাহ। তো আমার একটা ছোট্ট প্রশ্ন ছিল ভাই, যদি উত্তর দিতেন তাহলে আমি খুব খুশি হতাম।
জি জি, বলুন বলুন, প্রশ্নটা করুন, আমরা প্রশ্ন উত্তর পর্বে দেওয়ার চেষ্টা করব। জি বলুন।
আচ্ছা, আমি একটু আগেই শুনছিলাম, বেশ বলছিলেন যে সালাত বলতে অ্যাকচুয়ালি ধরুন আল্লাহর সঙ্গে যোগাযোগ স্থাপন করা বা সংযোগ স্থাপন করা, তাই তো? এটা তো আমি আগে থেকে বেশ শুনেছিলাম sajal roshan আহ, সাহেবের এ থেকে, চ্যানেল থেকে, বা ধরুন মামুন চৌধুরী একজন আছেন, আপনারা নিশ্চয়ই জানেন।
জি বলুন, বলুন। হুম।
তো উনিও ব- বলেছিলেন যে আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপন করা।
জি জি।
তো আমি আরো একটা চ্যানেল আমি দি- মানে অস- অনেক চ্যানেল দেখি, কিন্তু এটা হ্যাঁ যে আমি একটাই দেখি তা না, সবগুলোকে চুলচেরা বিশ্লেষণ করার চেষ্টা করি যে সঠিক কোনটা আমার কাছে মনে হচ্ছে, এবং কোরআন অনুযায়ী অবশ্যই প্রথমে সবার আগে আমি কোরআনকে সামনে রাখি। কোরআন অনুযায়ী কোনটা সঠিক একদম একুরেট সেটা আমি সেই দিকে এগোতে চেষ্টা করি। তো আরেকজন যেটা যাচ্ছেন এলে দেখলাম, তিনি বললেন যে সালাত বলতে আপনার বুঝে বুঝে কোরআন পাঠ করা, মানে মাতৃভাষায় বুঝে বুঝে কোরআন পাঠ করাকেই সালাত বোঝায়। আর সালাত প্রতিষ্ঠা বা আকিমুস সালাত যেটা, সেইটা বলতে বোঝায় যে কোরআন মানে মানুষের কাছে গিয়ে, হ্যাঁ, কোরআনটাকে কোর- আল্লাহ কোরআনের মারফত মানে কোরআনে বর্ণিত যেসব আল্লাহর আদেশ এবং বিধান সেইগুলোকে ব্যাখ্যা করা বা বুঝিয়ে বলা, এবং আল্লাহর সেই বিধান অনুসারে বিধানকে, আল্লাহর সেই বিধান সমূহকে সমাজে প্রতিষ্ঠা করা, এটা হচ্ছে আকিমুস সালাত বা সালাত প্রতিষ্ঠা করা। আমি কি এটা ভুল বললাম ভাই?
হ্যাঁ জি, thank you বড় ভাই। আমরা ইনশাল্লাহ এই যে এখন আমাদের মূল আলোচনায় যাব। আহ, আজকে আমরা সূরা আনামের তিনটি আয়াত নিয়ে কথা বলবো।
এইটুকু একটা একটা
আ এটাতে এ- এটার ভিতরে উত্তর পেয়ে যাবেন আশা করি ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাইজান,
আ ধন্যবাদ আপনাকে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।